হাই এভরিওয়ান, আজকে আমি মুগ ডাল ভাজা করব। এই যে ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে এটাকে জল ঝরিয়ে শুকনো কাপড়ে মেলে দিয়েছিলাম ফ্যানের তলায়, একদম শুকনো হয়ে গিয়েছে। সেরকম অবস্থায় আমি ডালটা ছাঁকনির মধ্যে নিয়ে সাদা তেলে ডিপ ফ্রাই করে নিচ্ছি। আর সমানে নাড়তে থাকবো, নয়তো চট করে লাল হয়ে যাচ্ছে। যাই হোক, এইভাবে তিন ব্যাচে আমি ভেজে নিয়েছি। আর ডালটা ভাজা হয়ে গেলে আমি কারি পাতা তুলে ধুয়ে রেখেছি, সেটা কারি পাতাটাও ওইভাবে ভেজে নেব। বাদামও ভেজে নিয়েছি, নিয়ে একসঙ্গে আমি মশলা দিয়ে মেখে নেব। মশলার মধ্যে আমি ব্যবহার করেছি ধনে জিরে ভাজা গুঁড়ো, শুকনো কাঠখোলায় ভেজে সেটা গুঁড়ো করে রেখেছি, সেটা নুন, আমচুর আমচুর পাউডার আর শুকনো লঙ্কার গুঁড়ো, নুন দুই রকম, বিট নুন, সাদা নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। মেখে নিয়ে অসাধারণ, মানে দেখতেও সুন্দর হয়েছে, খেতেও যে কী ভালো হয়েছে তা বলে বোঝানো যাবে না। আর মানে টাইম পাসের পক্ষে এটা একটা অসাধারণ একটা মানে স্ন্যাক্স। আবার তো সন্ধে চায়ের সাথে বলাই যাবে না। খুব সুন্দর হয়েছিল, দেখতেও খুব সুন্দর, খেতেও খুব সুন্দর, খুব কম সময়ে দারুণ একটা রেসিপি, যেটা আমরা বাজারে প্যাকেটজাত কিনে খাই, সেটা আমি বাড়িতে আজকে তৈরি করে ফেললাম। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বাই, আবার আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে।